পুরনো এই মন্দিরে আজকে উল্টো রথযাত্রা ছিল, আমরা সবাই এসেছি, খুব আনন্দ করেছি, খুব ভালো একটা অনুষ্ঠান করেছি, সবাই খুব আনন্দিত এখানে এসে। এবং এখানের অনেক ঐতিহ্য, অনেক কথা আছে বা কল্পকাহিনী আছে, যেগুলো জানলে বা শুনলে আপনারা খুব আনন্দিত হবেন।
শুভ জগন্নাথ দেবের শুভ উল্টো রথযাত্রা 2025 উপলক্ষে আমি দেশবাসীকে রথযাত্রা উৎসব এর পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আমাদের এই শিবপুর শিববাড়ি শিব মন্দিরে শ্রী রাধা মদনমোহন মন্দিরের যে রথযাত্রা উৎসবটি, এটি দীর্ঘ সময় ধরে আমাদের এখানে হয়ে আসছে। দেশের প্রেক্ষাপট এবং রাজনৈতিক বিবর্তনের কারণে মাঝে মধ্যে হয়তোবা একটু আমরা সমস্যার মধ্যে ছিলাম, কিন্তু আবার যখন দেশ তার নিজস্ব গতিতে যখন চলা শুরু হয়, তখন আমাদের এই সমস্যা থাকে না। তো আমরা দেশবাসীর উদ্দেশ্যে বলবো, ধামরাইয়ের বাংলাদেশের সর্বপ্রথম এবং সর্বোচ্চ বৃহৎ রথ হয় ঢাকার ধামরাইয়ে, তারপরে দ্বিতীয় অবস্থানে আমাদের এই শিবপুর শিববাড়ি শিব মন্দিরের রাধা মদনমোহন মন্দিরের যে রথযাত্রার অনুষ্ঠান, এবং এই রথযাত্রার অনুষ্ঠানে বিভিন্ন দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে ভক্তবৃন্দ এবং শুভানুধ্যায়ীরা এখানে আসে এবং এইখানকার হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যে সম্প্রদায়ের মানুষ যারা বসবাস করে, তাদের সবার মধ্যেই সাম্প্রদায়িক একটা সম্প্রীতির বন্ধন ছিল, আছে, থাকবে। এবং আমরা আশা করি এই বন্ধন নিয়েই যেন আমরা সবাই এই জনপদে আমরা বসবাস করতে পারি। এবং আমি এই মন্দিরের সাধারণ সম্পাদক হিসেবে আমি বলবো, আগামীতেও যেন আমি দেশবাসীর কাছে আমি এই প্রার্থনা করব, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা যেন আপনাদের সহযোগিতা এবং উৎসাহ উদ্দীপনা নিয়ে আমরা আগামীতেও যেন এই রথযাত্রার উৎসব হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই সকল সম্প্রদায়ের মানুষকে নিয়ে আমরা উদযাপন করতে পারি।